আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমার একমাত্র কাম্য। তন্ত্রশক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ এনামুল শেখ। তো ভিউয়ার্স, বরাবর ন্যায় আজও আপনাদের মাঝে একটি শত্রুর চক্ষু নষ্ট করার বিদ্যা নিয়ে হাজির হলাম। তো এই বান বিদ্যাটি প্রয়োগ করার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার শত্রুর চোখের দৃষ্টি নষ্ট করে দিতে পারবেন। তো এই বিদ্যাটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন এবং কি কি লাগবে সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শিখিয়ে দেব। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরেই কাজকর্মগুলো করবেন। তো এই বিদ্যাটি প্রয়োগ করতে হলে আপনাকে সর্বপ্রথমেই যে কোনো একটি অমাবস্যার রাত্রি দেখে আমার দেওয়া এই মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে এবং ওই জায়গায় বসেই আপনাকে 108 বার মন্ত্রটি জপে নিতে হবে। নেবার পর আপনি যখন কোনো শত্রুর দৃষ্টি হরণ করে নেবেন বা দৃষ্টি নষ্ট করবেন, তখন আপনাকে পুনরায় একটি অমাবস্যার রাত দেখতে হবে। এই রাত্রিতেই আপনাকে কয়েকটি জিনিস সংগ্রহ করে নিতে হবে। আপনাকে সংগ্রহ করতে হবে ভাঙ্গা নৌকার দুইটি লোহা বা প্যারাগ। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে কালী মন্দিরের একটি ত্রিশূল। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে কালো ছাগলের মাথার চামড়া। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে একটি নতুন মাটির পাতিল। তারপরে আপনাকে সংগ্রহ করতে হবে একটি কালো কাপড়। এই জিনিসগুলো যখন আপনার সংগ্রহ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে ওই অমাবস্যা চলাকালীন যে কোনো একটি ফাঁকা জায়গার মধ্যে যাইতে হবে। আর যদি আপনি শ্মশান কবরস্থানে বসে কাজটি করতে পারেন তাহলে সবচাইতে বেশি ভালো হবে। তো এগুলো নিয়ে আপনারা পূর্বমুখী হয়ে বসবেন। বসে অষ্টতিতার কালি এবং শ্মশানের চিতার কয়লা গুলে একটি কালি তৈরি করে নেবেন। এই কালি দিয়ে ওই ছাগলের মাথার চামড়ার উপরে আপনার শত্রুর একটি ছবি অঙ্কন করে নেবেন। ছবির বুকের মধ্যে আপনি আপনার শত্রুর নাম এবং শত্রুর বাবা মার নামগুলো লিখে দিবেন। লিখে দিবার পর আপনি ওই ছবির প্রাণ প্রতিষ্ঠা করা মন্ত্র দিয়ে ছবির প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন।
নিয়ে একটি প্যারাগের মধ্যে আমার দেওয়া এই মন্ত্রটি একবার পাঠ করবেন, এই প্যারাগের মধ্যেই একটি ফু দিবেন। এইভাবে আপনাকে 21 বার মন্ত্র পাঠ করে পড়ে নিতে হবে। নেবার পর আপনি সাথে সাথেই এই দুটি প্যারাগ আপনার শত্রুর নাম উচ্চারণ করে দুই চোখের মধ্যে গেড়ে দিবেন। গেড়ে দেওয়ার পর আপনি ওই পুতুলের উপরে বা ছবির উপরে একটি সিঁদুর ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর আপনি এই যে ত্রিশূলটা নিয়েছেন, এই ত্রিশূলটা হাতের মধ্যে নেবেন এবং আমার দেওয়া মন্ত্রটি 108 বার পাঠ করে একটি ফু দিয়ে নেবেন। ফু দিয়ে নেবার পর আপনি আপনার শত্রুর নাম উচ্চারণ করে ওই ছবির বুকের উপরে ত্রিশূলটি গেড়ে দিবেন। গেড়ে দিয়ে আপনি এই চামড়া এবং এই দ্রব্যগুলো সহ সবগুলোই এই নতুন মাটির পাতিলের মধ্যে রেখে দিবেন। রেখে দিয়ে ঢাকনা দিয়ে আটকে দিবেন। তারপরেই কালো কাপড় দিয়ে ভালোভাবে মাটির পাত্রটি বেঁধে নেবেন। বেঁধে নেবার পর এই পাত্রটিকে আপনারা যে কোনো একটি পচা জায়গায় বা নোংরা জায়গায় গেড়ে দিবেন। গেড়ে দিয়ে সোজা চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না। তো ভিউয়ার্স, আমি মনে করি যে এই কাজটি করে আপনারা বাসায় আসার আগেই আপনার শত্রুর উপরে প্রভাব পড়ে যাবে, আর আপনার শত্রু মাত্র 3 দিনেই পুরোপুরি দৃষ্টি হারিয়ে ফেলবে। তো এই বিদ্যেটি আপনারা সচরাচর যাত্রার উপরে প্রয়োগ করতে যাবেন না, কারণ আপনারা যদি ভালো মানুষের কোনো ক্ষতি করেন তাহলে আপনারা নিজেই একদিন বড় বিপদের সম্মুখীন হয়ে যাবেন। সেই দিন আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই তন্ত্রশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তীতে এর চাইতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের মোবাইলে নোটিফিকেশনগুলো চলে যায় আর এই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি মন্ত্রটি পাঠ করে শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনের উপরে লিখেও দেব। তো মন্ত্রটি হচ্ছে যে হুরাং হুরাং হারাং হারাং ভ্রাং ভ্রাং দন্ত করি সার, ফলনার বেটা ফলনার উপরে চালাইলাম অন্ধ বান। পৃথিবীর অন্ধকার অমুকের চোখে আন, দৃষ্টিহীন রূপে চলো তুমি, চন্দ্র সূর্য নাহি সহে টান। হরণ জনে শুনি সনা, দোহাই তোর কামাখ্যা দেবীর দোহাই, দোহাই তোর পঞ্চদেবতার দোহাই। যদি আমার বাক্য লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের মাথা মাটিতে পড়ে। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্র। তো যারা মন্ত্র নিয়ে কাজকর্ম করেন তারা অবশ্যই মন্ত্রটি শুনেই বুঝতে পেরেছেন যে এই মন্ত্রটি কীরকম কার্যকারী হতে পারে। তো যাই হোক, আমি আর আপনাদেরকে বেশি কিছু বলবো না, এখানেই ভিডিওটি শেষ করব। আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা আমার কমেন্টে লিখে যাবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।